লাগছে হাতের উপর।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। ভাইরাল একটা গজ কাপড় দেখাই আপনাদেরকে আজকে শ্যামা থেকে। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, সবাই একটা করে লাইক দিবেন, রিকোয়েস্ট করছি। তাহলে নতুন নতুন কালেকশন দেখাবো আমরা। শফিকুল ভাই আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি 3.5 হাত বড় চায়না নেট। চায়না নেটের ভিতর আপনি দেখতেছেন এগুলো কাজ করা কিন্তু।
3.5 হাত, অনেক সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে খুবই কোয়ালিটি সম্পূর্ণ,
আমি একটা আপনার ফলসের এনাতে দেখাবো, তাহলে আপনি বুঝতে পারবেন। এগুলোতে কিন্তু বিভিন্ন ধরনের ড্রেস তৈরি করতে পারবেন আপনারা। এগুলো কামিজ করেন, সারারা, গারারা, লেহেঙ্গা, গোলজামা, গাউন, টপস, কোটি, শর্ট কোটি, লং কোটি, যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন। ছোটো বাচ্চাদের বেবি ড্রেস, ছোটো বাচ্চাদের বেবি ড্রেসও তৈরি করতে পারবেন। মানে এক কথায় শেষ, এগুলোতে বিভিন্ন ধরনের ডিজাইন, যে কোনো ইচ্ছার ডিজাইনে আপনি ড্রেস তৈরি করতে পারবেন এগুলোতে।
খুবই সুন্দর।
আর এগুলো রেট থাকবে আজকে আমরা একটা রেটও মানে অফার প্রাইস থাকবে। মানে আপনি তো সবসময় জানেন যে শ্যামা থেকে আমরা কিন্তু প্রতিনিয়ত কিন্তু আমরা অফার দিয়ে থাকি।
অফারে এগুলো কত করে থাকবে?
আর এগুলো কিন্তু নতুন কালেকশন, এর আগে আমরা এগুলো সেল করছি, আলহামদুলিল্লাহ অনেক সেল করছি আমরা এগুলো।
এগুলো অফারে তাহলে কত করে দিবেন?
মাঝে কিন্তু আমরা এগুলো কিন্তু আনতে পারি না, মানে চাহিদা ছিল কিন্তু আমরা কাপড়টা পাই না, তাহলে আমাদের ভিউজটা আমরা কিভাবে দেবো?
জি,
ভিউয়ার্স যারা অনেক রিকোয়েস্ট করছেন নিতে পারেন নাই, তাদেরকে বলতেছি আপনি আজকে যে ভিডিওটা দেখতেছেন কেউ মিস করবেন না। ভিডিও দেখার সাথে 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 আপনার কিন্তু এগুলো অর্ডার করতে হবে, কেননা প্রায় আপনি কিন্তু এগুলো এক মাস পরে দেওয়া হলো কিন্তু আজকে ভিডিওতে। এই জন্যই বলতেছি ভিডিও যারা নেবেন অতি দ্রুত অর্ডার করতে হবে। ফার্স্ট টাইম ডেলিভারি চার্জ 1 টাকা দিতে হবে না, পুরোটাই হবে cash on delivery, শুধু অর্ডার করলেই হবে।
cash on delivery, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, বাংলাদেশের 64 জেলা থেকে শহরের আনাচ্ছে কানাচ্ছে গ্রামে যার যেখান থেকে ইচ্ছে শুধু অর্ডার করলেই হবে।
যেটা দেখছেন সেটাই পাবেন, স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলোর গজ কত করে বললেন?
আপু এটা গজ থাকবে 300 টাকা, এটা গজ থাকবে 300 টাকা, ফলস থাকবে 100 টাকা গজ।
আচ্ছা দেখেন 100 টাকা গজ, আর এগুলোর গজ থাকবে 300 টাকা। যার লাগবে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
হ্যাঁ,
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150
এগুলো কিন্তু ফুল 3.5 হাত বোর্ড। এই যে আমি আরেকটা বোর্ড দেখাই, এটা কিন্তু দেখেন এক মানুষ বোর্ড, হ্যাঁ সেম এক বোর্ড।
এক মানুষ বহর, অনেক বড় বহর, ঠিক আছে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। গজ থাকছে 300। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।